আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমিন রসুল এন্ড ব্রাদার্স ধোপাহাটের উত্তর মাথা। দেখেন নতুন জামার কিছু কালেকশন, শাড়িটা দেখাবো ইনশাল্লাহ। দেখেন আমিন রসুল এন্ড ব্রাদার্স ধোপাহাটের উত্তর মাথা। দেখেন এগুলো সব ফাঁকিজা, ইরানি ফাঁকিজা, এবং কাজেরও আছে, অবশ্য পরে দেখাবো। আসলে সময় সবগুলা জায়গা হয় না, এই জন্য দেওয়া যায় না। আমিন রসুল এন্ড ব্রাদার্স চলে আসবেন ফিন্টের যে কাজের জামাগুলা, এগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ কমাই রাখবো। সব ইরানি, লাহোরি, মিশরি এগুলো মেয়েদের, মানে পাকিস্তানি যেগুলো, ইন্ডিয়ান এগুলো। আর শাড়িও আছে অনেক রকমের, দেখেন অবশ্যই চলে আসবেন। দেখেন এগুলো প্রিন্টের শাড়ি এক একটা, সব সুতি অনেক ভালো প্রিন্টের শাড়ি মেয়েদের। দেখেন এগুলো কিন্তু ভাইরাল মাল, এখন ভাইরাল বর্তমানে। দেখেন সুতি মেয়েদের একদম খুব ভালো মানের, স্যাটেলাইটের মধ্যে খুব ভালো মানের সুতি। এরপরে আপনারা জামদানির মধ্যেও দেখবেন। দেখেন এটা কিন্তু সুতি প্রিন্টের সুতি, একদম ফিউজ যে সুতিটা, এগুলা এগুলা আপনার শাশুড়ি দিতে পারবেন, মারে দিতে পারবেন, একদম পাতলাটা টাঙ্গাইল যেটা সুর। আর এটা হচ্ছে কাঞ্চিপুরের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন সব নতুন মাল, নতুন কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমিন রসুল অ্যান্ড ব্রাদার্সে। চলে আসবেন, লোকেশন তো পাহাড়ের উত্তর মাথা। ওদিকে তো একটু দেখাই। দেখেন এগুলো নতুন আপডেট বেরিয়েছে। আবার শীতের জ্যাকেটও আছে, যদি শীতের জ্যাকেট চান শীতের জ্যাকেটও আছে। দেখেন কাঞ্চির মধ্যে এগুলো অনেক হাইলাইট করা মাল, কিন্তু ক্যামেরাতে হয়তো আসে না। অবশ্যই সরাসরি আসবেন। আর আমার ভিডিও দেখে কেউ যদি আসেন অবশ্যই ডিসকাউন্ট সম্মান করবেন ইনশাআল্লাহ। দেখবেন দেখেন এই কাঞ্চিগুলো কালোর মধ্যে কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস, কিন্তু হয়তো ক্যামেরাতে এনে বোঝা দেখছেন একটা শেডও দিব সবসময়। কাঞ্চিগুলোর পরতে আরাম, শেডও দিব। এগুলো কিন্তু এক নম্বরটা, কিন্তু কাঞ্চির মধ্যে কিছু সস্তা দামের আছে, এগুলো আমার নাই, আমি আর রাখিও না। কিছু কম দামি আছে, এগুলো রাখি না। আমার আমি রসুল ব্রাদার্স দুইটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ ধোঁড়াতে আছে, আপনি যে কোনো একটাতে পাইতে পারেন, যেটা যাবেন একটাতে পাইবেন, অসুবিধা নেই। সরি, যেটা পাইবেন, যেটা যাবেন সেটাতে পাইবেন, ধোঁড়াতে আছে। দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট ইয়ে আছে, কালার আছে, একটা চারটে করে, আর ডিজাইনে পাবেন। সব ডিজাইনে তো দেওয়া সম্ভব না, জায়গা হয় না। দেখেন এই মাথাতে মাথা পুরোটা ফিল আপ জায়গা না। দেখেন এগুলো কালার মধ্যে অনেক সুন্দর। দেখেন এটাও কাঞ্চির মধ্যে, এগুলো শ্যাডো দিব, আলাদা আলাদা কালার দিব। নিচের ইয়ের কাঁচাটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ঢাকাইয়া জামদানি সুতি, একদম ফিউজ যে জামদানি, এটা চারটা করে কালার আছে, অবশ্যই লয়ে যাবেন।
হ্যাঁ, এইটাও কাঞ্চির মধ্যে দেখেন পুরোটা কাজ করা। দেখেন মোবাইলে অতটা বোঝা যায় না, এটা মিষ্টি কালার, কিন্তু মোবাইলে হলুদ হলুদ একটা ভাব আসে, আসলে কি কারণে বলতে পারি না। মোবাইলের হলুদ হলুদ, কিন্তু আসলে এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার আছে না, এটা মিষ্টি কালারই। এটা মিষ্টি কালার, মিষ্টি কালার মধ্যে এটা উজ্জ্বল লাইট মিষ্টি, এটা ডিপ মিষ্টি। এটা হচ্ছে কালো ঘরের মধ্যে দেখেন পুরোটা কাজ করা, এটা আলাদা শেড দিবে দিচ্ছেন, বোঝা যায় আলাদা একটা তেল তেল একটা ভাব থাকবে, কাঁচা কাজ, এই বডি কাজ দেখেন অনেক সুন্দর। ধন্যবাদ সবাই যারা আসবেন আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন, এই আশা নিয়ে আসবেন ইনশাল্লাহ। সবার জন্য আমন্ত্রণ। আমিন রসুল এন্ড ব্রাদার্স, দোপা হাটের উত্তর মাথা, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।